আসসালামু আলাইকুম, আমি আরিফা, Arifas'ktchen থেকে চলে এলাম। আজ আমি গ্রামের পরিবেশে কিভাবে মোরগ রান্না করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে মোরগটাকে জবাই থেকে শুরু করে কিভাবে পরিষ্কার করে রান্না করব সেটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন কি কি করছি সেটা আগে দেখে নিই।
টান করবি ওই জায়গাটা, গলাটা টান করবি,
শক্ত করে ধরবো, বিসমিল্লাহ।
নিজের গায়ের দিকে রক্ত আসবে, যেখানে ও দাঁড়াইছে।
বাবা সরো।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
একবার
একবারে আলাদা বড় বড়
এই যে মুরগিটা এখন ছিলে নিচ্ছে। এটা আজকে রান্না করা হবে একদম চামড়া সহ দেশি মোরগ, এটা আমাদের খামারের। তো এটা আজকে মরমের বার্থডে উপলক্ষে হচ্ছে আজকে ওর জন্য এই মোরগটা রান্না করা হবে, এজন্য এটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এটা পুরোপুরি রান্না হবে বাটা মশলা দিয়ে। গ্রামের যেহেতু এটা গ্রামের যত আগেকার মানুষরা বাটা মশলা দিয়ে খেত, সেটা দিয়ে আজকে এটা রান্না করা হবে। দেখছেন যে এটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রায় পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন যে ছোট ছোট পাখনাগুলো আছে সেগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছে। ওরা তিনজনে লাগছে মুরগিটা পরিষ্কার করতে।
থাকেন তো কত।
দেখেন পাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। এক একজন এক একটা করছে, একজন মাথা পরিষ্কার করতেছে। এই যে তো পরিষ্কার করা হয়ে গেলে এরপর এটাকে পোড়াতে হবে। তো আমরা প্রায় হয়েই গিয়েছে, এখন আমরা এটা পোড়াতে চলে যাব। মানে হালকা একটু আগুনের উপরে, আমরা যেটাকে বলি ছাঁকা, যে উপরে যদি কোনো পশম থাকে সেটাকে একটু পুড়িয়ে নিব। তো এখন আমরা সেটার জন্য চলে যাব, যেহেতু এটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো চলুন মুরগিটা একটু পুড়িয়ে তারপর এটাকে কেটে নিব। এই যে এটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখন এটাকে আবারও একটু হালকা পুড়িয়ে নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। তারপরে যদি একটা যেটা থাকে সেটা আবার ওরা দেখে নিচ্ছে যে আছে কিনা, পরিষ্কার করে নেবে। এখন দেখছেন মুরগিটা ছিলার পরে পুড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছে। এখন এটাকে কাটবে, কাটার পরে এটা রান্না করব। তারপরে বাকি কি কি ভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখছেন ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। যে আমাদের স্পেশাল মানুষ দিয়ে মুরগি কাটানো হচ্ছে, এটা এতই শক্ত। স্পেশাল ইয়াসিন ভাই, তাকান বাবুর্চি ভাই। কি মনে হচ্ছে, কাটতে পারবেন? আচ্ছা, এই যে দেখেন এটাকে এখন কেটে নেওয়া হচ্ছে। পুরানো হয়েছিল তাই একটু কালো কালো হয়ে গেছে। আরে এটা করলেন কেন? পানি দেখেন এক একটা রান মনে হচ্ছে যে টার্কি মুরগি যেরকম থাকে এরকম, এরকমই তো রান্না করলে ভালো হতো। এক একজন এক একটা রান খেতে পারতেন আপনারা।
এটা তো অত শক্ত হবে না তো।
অনেক শক্ত বাবা।
না, অত শক্ত হবে না এটা তোমার।
এই যে দেখছেন মাংসটা কেটে এখন পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা রান্না করার জন্য চলে যাব। রান্না করতে কি কি লাগছে চলুন সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমে কড়াই বসিয়ে দিছি মাটির চুলায়, দেখতে পাচ্ছেন এই যে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এখন এতে এটা সরিষার তেল দিয়ে রান্না হবে, তাই আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে গরম হয়ে গেলে এতে আমি তেজপাতা, সাদা এলাচ, একটা স্টার দিয়ে দিচ্ছি, কালো এলাচ দিয়ে দিচ্ছি এবং দারচিনি, গোলমরিচ এবং লং এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়া দিয়ে দিব। আমি যে বলেছিলাম যে এটা গ্রামে মতো করে রান্না করা হবে, তাই আমি সব মশলা বেটে নিয়েছি, ওগুলো দিব। তার আগে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটা মোরগের জন্য এখানে হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি। শুধুমাত্র হলুদটা আমি গুঁড়া ব্যবহার করছি, যেহেতু আমি আস্ত হলুদ ম্যানেজ করতে পারিনি।
এই সর্ষের তেল দিয়ে রান্না আজকে টেস্ট অন্যরকম।
হ্যাঁ, কোনটা কি আমাকে এটা স্টার্ট করো। এখানে আদা রসুন, হ্যাঁ ভাবে যায় না। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া, দুইটা একসাথে করে বেটে নেওয়া হয়েছে, সেটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি। আর হলো এই যে শুকনা মরিচ আমি এভাবে বেটে নিয়েছি, মানে আমি তো বাটি নাই, আমার ভাবি বেটে দিয়েছে, সেটা আমি দিয়ে দিলাম। 2 চা চামচের মতো আন্দাজ করে আমি দিয়ে দিয়েছি। এখন এটা একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আন্দাজ করে দিচ্ছি, লাগলে পরে আবার ব্যবহার করব। এখন আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিব। এই যে 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এখন এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা যত ভালো করে কষানো হবে মুরগিটা রান্না তত ভালো হবে। এই যে দেখছেন মশলাটা এখনো কিন্তু আমার কষানো হয়নি, আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে দেখছেন আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি যে মাংসটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে মাংসটার সাথে মশলাটা খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই যে দেখছেন খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটাকে ঢেকে দিব, ঢেকে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। এই যে এখন আমি ঢাকনাটা উঠিয়ে এখন আবারও নাড়া দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেব মাংসটা। আবারও ঢেকে দিচ্ছি। হ্যাঁ, উল্টো হবে, তুমি আমার হাতে ধরো। ভিডিও করবে? এই যে এখান থেকে করলে আমার এখান থেকে দাঁড়াও, আগে স্টার্ট করে নিই। এই যে দেখেন ঢাকনাটা উঠিয়ে নিলাম, আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। বাটা মশলা দিয়ে রান্না করেছি। এই যে দেখেন, এই যে দেখেন, ধরো মজা মোবাইলটা ধরো, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে।
এই যে দেখেন কালারটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগবে এবং আমাকে অনেক সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। এখনো কিন্তু কষানো হয়নি, আমি আরো অনেক সময় লাগবে এটা কষা, একদম ঝোলটা শুকায় আসবে, তারপর এটাতে আমি পানি দিব। এখন আবারও ঢেকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাংস থেকে পানি বের হয়েছে। এই যে এখনো কিন্তু আরো কষাবো আমি, এখনো কষানো হয়নি আমার। করতেছে। এই যে দেখেন আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে আমি ঝোল দিয়ে দিব। সিদ্ধ হওয়ার জন্য যত পরিমাণ পানি লাগে আমি ততটুকু পানি দিয়ে দিব। এখন এতে ঝোল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন পড়বে। দেখছেন মাংসের কালারটা মাশাআল্লাহ সুন্দর এসেছে। এই যে এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগবে, এই জন্য তো আন্দাজ মতো আমি 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, বড় কাপ দিয়ে। তো এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং চুলায় জাল দিতে হবে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে দেখেন পানি দেওয়ার পরে তরকারিটা বলক চলে এসেছে। লাড়া দিয়ে দিচ্ছি। যে দেখেন হয়ে গিয়েছে আমার তরকারিটা। লাড়া দিয়ে দেখাচ্ছি। দেখেন আমার রান্না করা কমপ্লিট। এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি এরকম একটা বাটিতে, বাটিতে না গামলাতে। এই যে, তো আশা করি আপনাদের সবার কাছে এটা ভালো লাগবে। গ্রামের পরিবেশে রান্না, কিভাবে রান্না করেছি সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমার পাশেই থাকবেন। আমার এই রেসিপিটা কেমন লেগেছে, বাটা মশলা এবং খড়ি চুলায় রান্না করেছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।